ঘরে বসে কিনুন ঈদের অ্যাডভান্স আপনাদের জন্য নতুন কালেকশন পাইকারি দামে পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আপনাদের নতুন ডিজাইন। এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা কালার আছে, তিনটা কালার অনেক সুন্দর। খাদি কাপড়ের ভিতরে থাকবে প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন। তিনটা কালার আছে, তিনটা কালারে অসাধারণ। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। দেখেন কামিজটা অসাধারণ, ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। দেখেন এটা আপনার জর্জের অন্যের মতোই কাজ করার মতো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। প্রিমিয়াম খাদি ফেব্রিক্সটা পাচ্ছেন 100% কটন, নিচে গর্জিয়াস প্যানেল কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন এমব্রয়ডারি নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা আপনার জর্জেটের মতো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। জামাটা লং 50 আছে, আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড সিমিলারই থাকবে। ডিজিটাল প্রিন্ট অনেক অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্সটা পাচ্ছেন। হাতে এসে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সলিড প্রিমিয়াম দোপাট্টা পাচ্ছেন। দেখেন ওয়াও, শাইনিংটা দেখেন। এবার দোপাট্টা কিন্তু অসাধারণ। এটা আপনার কটন সিল্কের ভিতরে থাকবে, হাই কোয়ালিটি। দুই পাশে টার্সাল আছে, টার্সালটা অসাধারণ। এটা আপনার গঙ্গা যে ফেব্রিক্সটা পাচ্ছেন ওইটাতে সিমিলারে পাই যাচ্ছেন দোপাট্টা। আর সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন পাকা 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনাদের সুবিধাতে ছবিতে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেললেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, নেকে এমব্রয়ডারি কাজ করা, জরি সুতের এমব্রয়ডারি কাজ, নিচে অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। নিচে দামানো গর্জিয়াস কাজ করা আছে, একটু দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা আপনার জর্জেটের অন্যের মতোই কাজ করা প্যানেলটা থাকবে গর্জিয়াস। আর এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিলার ডিজিটাল print পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই। প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। হাতে এসে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, 5.5 হাত নামার জন্য দুই পাশে আসল ডিজিটাল প্রিন্ট, দুই পাশে লেস টার্সেল দেওয়া আছে। যে কোনো যে পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। আর যখন এটা আপনার পরবেন না, আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। এটা হচ্ছে লাস্ট কালারটা, আগেরটার মতোই সেম সেম ডিজাইন। এটা কুসুম কালার, কুসুম কালারটা অনেক সুন্দর, ওয়াও। এটা বাস্তবে সেম কালারটা পাচ্ছেন, ভিডিওতে যেভাবে দেখছেন এটাই বাস্তবে অরিজিনাল সেম কালারটা পাই যাচ্ছেন। নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, গলায় নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক সাইড সিমিলার থাকবে ডিজিটাল প্রিন্ট, এবং ডিজিটাল প্রিন্ট অসাধারণ। আর প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, পুরো অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। হাতে এসটা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি পাই যাচ্ছে। এটা আছে দোপাট্টাটা, দোপাট্টা শাইনিংটা দেখেন, ওয়াও, শাইনিংটা অসাধারণ। দুপাশে টার্সেল আছে নামার জন্য, ডিজিটাল প্রিন্টটা অসাধারণ। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 2050 টাকা। অনলাইন শপিং থেকে পাই যাচ্ছে, মাত্র দিচ্ছি 2050 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।